নমস্কার, আমি দিব্যজ্যোতি আর আপনারা দেখছেন Jyoti technical troops. তো গত আগের ভিডিওতে আমরা দেখেছিলাম একটা গিজার কিভাবে ওয়ারিং করতে হয় এবং গিজারের কিভাবে এলিমেন্ট চেঞ্জ করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে এলিমেন্টটা আমাদের খারাপ হয়ে গেছে সেই এলিমেন্টটা আমরা কিভাবে রিপেয়ার করতে পারবো। এর পাশাপাশি গিজারের কয় ধরনের এলিমেন্ট থাকে সেটাও আমরা একবার জেনে নেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আমরা একবার দেখে নিই। তো দেখো, গিজারে আমাদের দুই ধরনের এলিমেন্ট থাকে। এই এক ধরনের এলিমেন্ট থাকে যেটা ফিক্সড, এই এলিমেন্টটা ফিক্সড, এটা একটাই দু হাজার ওয়াটের হয়, কিলো ওয়াটের হয়। তো তোমরা দেখতে পারবে এটা দু হাজার কিলো ওয়াটের একটা এলিমেন্ট। তো এটা নর্মালি এইভাবে ফিক্সড হয়, সোজাসুজিভাবে এইভাবে ফিক্সড হয়ে থাকে। আর আমাদের এরকম চীনামাটির এলিমেন্ট পাওয়া যায়, এগুলো আমাদের কয়েল থাকে, এইগুলোকে আমরা রিপেয়ার করতে পারি, এগুলোকে রিপেয়ার করার যোগ্য, রিপেয়ার পসিবল। কিন্তু আমাদের এই ধরনের এলিমেন্টগুলো যেগুলো আছে সেগুলো রিপেয়ার হয় না। তো চলো আমরা এই এলিমেন্টটাকে আমরা রিপেয়ার করব, দেখি এর কন্ডিশন কেমন আছে। দেখো, এই এলিমেন্ট দুটোকে আমি একবার সিরিজে চেক করে নেব যে এই এলিমেন্ট দুটোর কন্ডিশন কেমন আছে। দেখো, এলিমেন্টে কিন্তু কোনো রকম কোনো লোড শো করছে না। এটারও কন্ডিশন আমরা একবার দেখে নেব। দেখো, এই এই পোর্ট, এই যে যে টার্মিনাল দুটো আছে, এই টার্মিনাল দুটো কিন্তু সেম টার্মিনাল, আর এই টার্মিনাল দুটো সেম টার্মিনাল, সেম এটারও এই টার্মিনাল আর এই টার্মিনাল সেম টার্মিনাল, তো সমান। তো আমরা এটা আর একবার চেক করব। দেখো, আমাদের কিন্তু এখানে কোনো লোড নিচ্ছে না। তো এলিমেন্টটাকে আমরা দেখব কোথায় কি হয়েছে। তো দেখো, এলিমেন্টটাকে ভেতরে আমাদের দেখতে হবে কোথায় প্রবলেম। তো আমি প্রবলেম পেয়ে গেছি। দেখো, এর যে কয়েল আছে, এই কয়েলের যে ওয়্যার, কয়েলটা যেটা আছে সেটা দেখো আমাদের এখান থেকে উড়ে গেছে। তো আমরা কি করব, জাস্ট এইভাবে কয়েলের যে পোড়া অংশটা আছে সেটাকে আমরা কেটে ফেলে এই দুটোকে আমরা টুইস্টিং করে দেবো, সুন্দরভাবে আমরা টুইস্টিং করে দেবো। টুইস্টিং করার পরে আমাদের যে এক্সট্রা অংশটুকু যেটুকু থাকবে সেটুকু আমরা এইভাবে আমরা কেটে ফেলে দেবো।
সেম এটারও আমাদের দেখতে হবে কোথায় সমস্যা। তো এটা দেখো এইখানে আমাদের কিন্তু কয়েলটা পুড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো এই জায়গাতে কিন্তু আমাদের কয়েলটা ড্যামেজ হয়ে গেছে, এই একটা ওয়্যার আর এই একটা ওয়্যার। তো আমরা কি করব, সিম্পলি দেখো এই একটা ওয়্যার, এই একটা ওয়্যার, ওয়্যার মানে এটা কয়েল। তো আমরা কি করব, সিম্পল এই কয়েলটাকে আমরা এইভাবে যতটা সুন্দর করে পারা যায় আমরা এইভাবে কয়েলটাকে আমরা টুইস্ট করে দেবো, সুন্দরভাবে এইভাবে আমরা টুইস্টিং করে দেবো। কারণ এই কয়েলের তারগুলো এতটাই পাতলা হয় যে যখন করবে তখন একটু সাবধানে করবে, যাতে করে কয়েলের আর বাদ বাকি তারের অংশগুলো যাতে খারাপ না হয়ে যায়। তো আমরা এবার কয়েলটাকে চেক করে দেখব যে কয়েলটা ঠিক হলো না আরও কোনো জায়গায় প্রবলেম আছে বা কয়েল কাটা আছে। তো ফার্স্ট আমরা এই কয়েলটাকে একবার চেক করে দেখি সিরিজের। দেখো বন্ধুরা, কয়েলটা কিন্তু লোড নিচ্ছে, তোমরা বুঝতে পারছো এর কিন্তু ফ্ল্যাশ হচ্ছে আর সিরিজ লাইটটাও কিন্তু জ্বলছে, তার মানে কয়েলটা কিন্তু আমাদের একদম ওকে হয়ে গেল। তো দেখো আমরা সেকেন্ড কয়েলটাকে একবার চেক করব। দেখো এটাও কিন্তু আমাদের ওকে হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে আমাদের কয়েলগুলোকে রিপেয়ার করতে হয়। তো বন্ধুরা তোমরা দেখেই নিলে একটা গিজারের কয়েল এলিমেন্ট আমরা কিভাবে রিপেয়ার করলাম। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তো তবে না আমি আগে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো, নতুন নতুন ইন্টারেস্টিং জিনিস তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তো আমার চ্যানেলটাকে যতটা পারো ততটা গ্রো আপ করার চেষ্টা করো আগামী দিনে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, আজকে আমার ভিডিও এই পর্যন্ত, টাটা।